কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কে কে লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। তো আমি হচ্ছে তোমাদেরকে বলেইছিলাম কতদিন না গতবার বলেছি যে হচ্ছে কৌশানির হচ্ছে কটা জামা হলো দেখাবো। তো হচ্ছে দেখাচ্ছি, আর দেখে নাও, এক্ষুনি দেখিয়ে দেবো, বেশি দেরিও হবে না। তো কৌশানির কটা জামা হলো তোমরা দেখে নাও পুজোতে। তো চলো, বসে গেছে রেডি, বলছে মা দেখাও দেখাও। এই যে এটা হচ্ছে ওর বাবা দিয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিও, সবাই দেখেছো। এটা হচ্ছে ওর বাবা দিয়েছে, আর এটা হচ্ছে ওর হচ্ছে বড় দাদু দিয়েছে। সব ভিডিও দেখা আছে, তবু অনেকে দেখোনি। আচ্ছা, সব ভিডিও সবাই তো আর দেখে না। এই যে শোনা, দেখাও, সোজা করে দেখাও তো তুমি। হ্যাঁ দেখা, সোজা হয়ে দাঁড়া। হাই দাঁড়া, উফ দেখ। ওটা হচ্ছে ওর বড় দাদু দিয়েছে, আর এটা ওর বাবা যে দিয়েছে। আগের ভিডিওটা ভালো করে দেখিয়েছিলাম, ওর বাবা কিনে আনতে আমি দেখেছি। এই যে এটা, তারপরে এটা, মানে তারপরে এটা কোটের মতো আর কি, জাল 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 জাল। তারপরে যে প্যান্টটা একটু কোমরটা বড় মনে হচ্ছে না, আমাদের পাল্টা পাল্টি হয়ে গেছে, কোমরটা অনেকটা বড়, বেল্ট দিতে হবে তবে হবে। হ্যাঁ দেখাচ্ছি। আর এটা হচ্ছে ওর ছোট পিসি দিয়েছে, এটা হচ্ছে ওর ছোট পিসি দিয়েছে, ছোট পিমনি এটা হচ্ছে দিয়েছে। আর এটা হচ্ছে ওর নিজের দাদু দিয়েছে। ওর নিজের দাদুর জামাটা সবাই হয়তো ভাববে যে কেন এরকম হলো, ওর নিজের দাদু কেন, ঘরের দাদু আর কি, কেন এরকম দিল। তো তাদেরকে বলি হচ্ছে ওর ঘরের দাদু না হচ্ছে মানে কোনো কাজ করে না, ঘরেতেই থাকে, হচ্ছে বয়স হয়ে গেছে বলে আমার ননদ আর হচ্ছে ওর বাবা কোনো কাজ করতে দেয় না, বাড়িতেই থাকে। তাই হচ্ছে ওরা মানে এরাই কিছু হাত খরচা দেয়, সেই হাত খরচা থেকেই রেখে এই জামাটা একে দিচ্ছে। আবার আমার ননদের ছেলেকেও দিচ্ছে, যার জন্যে আবার আমাকেও দিয়েছে, আমাকে হচ্ছে কম দিয়েছে। দাঁড়াও দেখাচ্ছি। মানে সব কিছু কিছু এরকম দিয়ে দিয়ে নিজেদেরকেও তো রাখতে হবে কিছু, এই জন্য কিছু দিয়ে দিয়ে সব কম কমের মধ্যে কোনো রকম দিয়েছে, বুঝেছো? তো সবার মনে ডাউট চলে গেল। তো আর এটা হচ্ছে আমার ননদ ওকে দিয়েছে, মানে আমার নিজের ননদ। দেখাও ভালো করে, সুন্দর করে দেখাও জামাটা। এই যে এটা হচ্ছে এবছর ওর সেরা জামা হয়েছে। আগে ওর মুখে ভাতেও খুব সুন্দর একটা গ্রাউন্ড দিয়েছিল, তারপরে হচ্ছে ওর বাবা আমার হচ্ছে হোস্টেল সুপার, ওর মুখে ভাতে একটা খুব সুন্দর গ্রাউন্ড দিয়েছিল। তারপরে এখন আবার ননদের চেয়ে এটা দিয়েছে।
হ্যাঁ, ওর হচ্ছে দুদিন বাদে হচ্ছে জন্মদিন, আর হচ্ছে সেই জন্মদিনে হচ্ছে ও হচ্ছে কেক কাটবে, আর কেক কাটলে হচ্ছে আমি ওকে হচ্ছে এই জামাটা পরাবো, পুজোতেও পরাবো, আবার হচ্ছে কেক কাটাতেও পরাবো। আমাদের গাড়ি এখনও আসেনি। হচ্ছে ইতে মানে যা ওর বন্ধু মানে যে গেছিলো গাড়ি কিনতে, যার গাড়িতে করে আমরা সবসময় বেড়াতে যাই, মানে তার গাড়ি আছে 5টা, তাকে নিয়েই গেছিলো গাড়ি কিনতে। আর তার কাছে গেছে, আমাদের হচ্ছে এখানে ঢুকবে কিনা জানি না, ওই জন্য আমি বলেছি যে যদি আনো দিনের বেলা আনবে, কেননা রাস্তা তো চওড়া নয় বেশি, রাস্তা সরু, বাই চান্স কিছু আর চালিয়ে আনলে ওই চালিয়ে আনবে, ওই জন্য আমি বলেছি। তো গাড়ির ছবি আমি হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে, তোমরা হচ্ছে সব দেখে নাও। আর গাড়িটা আনলে অবশ্যই তোমাদেরকে ভিডিও দেবো। আর আমার কাপড় কী হয়েছে সেটা আমি দেখিয়ে দেবো তোমাদেরকে। ঠিক আছে, চলো তোমাদেরকে আমার কাপড়গুলো দেখিয়ে দেবো, আমি বের করি তারপরে দেখাচ্ছি। তো তোমরা দেখে নাও আমার কত কাপড় হয়েছে, সব একই ধরনেরই কাপড়, তোমরা হয়তো হাসবে, হাসার কিছু নেই, আমি এরকমই। তো চলো দেখে নাও, এত কাপড় সব ব্লাউজ ফেলেছি, কাটিয়ে ফেলেছি। এটা হচ্ছে মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম, দেখিয়েছিলাম দুটো কাপড়। সে কি কে খরতাল বাজিয়েছে, এই যে ব্লাউজ কাটিয়েছি, এই একটা কাপড়, এই যে এই কাপড়টার এই ব্লাউজটা, এই কাপড়টার এই ব্লাউজটা আর বাবু বুঝতে পারিনি, এই কাপড়টার এই ব্লাউজটা একটা কাটিয়ে ফেলেছি, এই কাপড়টার এই ব্লাউজটা, এই কাপড়টার এই ব্লাউজটা কাটিয়েছি। আর এই কাপড়টা সব হচ্ছে নতুন, এখনো পরা হয়নি। এই কাপড়টার এই ব্লাউজটা, আর হচ্ছে এই কাপড়টার, এই কাপড়ের হচ্ছে কালারটা হয়তো তোমরা বলবে একই লাগছে, না এটা আলাদা, এটা সবুজ, এটা হচ্ছে লাল ব্লাউজ, এই ব্লাউজ পিসটা লাল ছিল, এইটা কাটিয়েছি। আর হচ্ছে এইটা হচ্ছে শান্তিপুরে কিনেছি। আর হচ্ছে আর একটা কাপড় কোথায় গেল, কোথায় গেল? ও এই ব্লাউজটার হচ্ছে কাপড়টা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর হচ্ছে দেখে নাও ততক্ষণ, এইটা হচ্ছে আমার ননদ দিয়েছে এই কাপড়টা, আমার হচ্ছে ছোট ননদ দিয়েছে, কাপড় সায়া ব্লাউজ দিয়েছে। আর হচ্ছে এই কাপড়টা কিনেছি শান্তিপুর থেকে, এটা হচ্ছে আমার মাস শাশুড়ি মা দিয়েছে।
আর এটা তো, আর হচ্ছে এটা তো হচ্ছে জানো আমার বড় শ্বশুর মশাই দিয়েছে। আর এই কাপড়টা আমি এই ব্লাউজের কাপড়টা দেখাচ্ছি, এই যে এই কাপড়টার এই ব্লাউজটা, আর এই কাপড়টা এখনো রেখে দিয়েছি, এখনো ব্লাউজও কাটাইনি, আর হচ্ছে ছিট মানে ব্লাউজ কাটাইনি, আর আঁচল টাঁচল কিছু ধরানো হয়নি, এটা এখনো আছে। এটা কোনোদিনও কিছু হলে কিছুই পরবো না, কটা পরবো, এগুলো সবই রয়ে যাবে এই নতুনগুলো। আর হচ্ছে ওইটা নাচ, এই কাপড়টা ভালো হলে নাচের ক্লাসে পরে যাব, আর হচ্ছে পরলে এটাও পরবো না, এটাও রেখে দেবো। আর পরলে হচ্ছে এই আমার ছোটো ননদের দেওয়া এটা পরবো। আর হচ্ছে এগুলো হচ্ছে কালকে আমার মেয়ের আজকে একটা নাচের ক্লাস আছে, এই নাচের প্রোগ্রাম আছে, এইটা সেটা হচ্ছে এটা পরে যাব। এইটা হচ্ছে আমার নাচের ক্লাসে আমার মেয়েকে পরিয়ে, আর আজকে ওর দাদুর এই দেওয়া এই জামাটা আমার মেয়েকে আজকে পরিয়ে নিয়ে যাবো, আর কালকে হচ্ছে যে নাচের প্রোগ্রাম আছে সেখানে হচ্ছে এইটা পরে চলে যাব, এটা পরে চলে যাব। আর পারলে হচ্ছে একদিন হচ্ছে যদি পরের দিন হচ্ছে কোথাও যাই বা কিছু করি তখন হচ্ছে এটা পরে চলে যাব, তারপরের দিন যদি যাই যাব এটা পরে চলে যাব, আর এটা পরে পরবো। আর হচ্ছে এইটা হচ্ছে আমার শ্বশুর বড় শ্বশুর মশাই দিয়েছে অষ্টমীতে, সবাইকে দিয়েছে, সবাই অষ্টমীতে জেঠুর দেওয়া জিনিসটাই পরে পুষ্পাঞ্জলি দিতে যায়, এটা সেই দিন পরবো। আর বাদ বাকি হচ্ছে এখন আর পরবো না। আর এটা আমার যে ছোটো ননদ দিয়েছে এটাও রেখে দেবো, এখন আর পরবো না, হচ্ছে আমার নাচের ক্লাস টাসে পরে নেবো, ঠিক আছে। আর এটা যদি দশমী টশমীতে কোথাও বেরাই তাহলে পরবো, এরকম করে ওইগুলোই পরবো, আর এইগুলো কিছু আর পরা হবে না। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই শান্তিপুর থেকে কত কাজে, শান্তিপুর এক ব্যাগ ট্রলি ব্যাগ ভর্তি হয়ে আছে সব কাপড়, শুধু কাপড় কাপড় তোলাতে সব কাপড়, এরকম বাটি প্রিন্টের কাপড় টাপড় এইসব কাপড় হচ্ছে। ট্রলি ব্যাগটা খুলেই ট্রলি ব্যাগ থেকে বের করলাম, এগুলো বাইরেই রাখবো এখন, কেননা কদিন পোড়াপোড়ি করতে হবে, এগুলো ঢুকিয়ে দেবো, যেগুলো পরবো না, আর এগুলো সব বাইরে রেখে দেবো। আর হচ্ছে তো চলো ভিডিওটি এই পর্যন্ত, তত না চলো জামা কাপড় কেমন হয়েছে সবাই বলবে, আর হচ্ছে আমার মেয়েরও জামাগুলো কেমন হয়েছে সব কমেন্ট করবে। তো ভিডিওটি এই পর্যন্ত, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, হরে কৃষ্ণ হরে বল, রাধে রাধে। কৌশানীকে সবাই দেখে নাও, কৌশানী ডিবা ধরে লজেন্স খাচ্ছে। তো চলো টাটা।